মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। কুকুরের পেট থেকে কিসের বাচ্চা হয়? কথা বোঝেন নাই? কুকুরের পেট থেকে কিসের বাচ্চা হয়? বিড়ালের পেট থেকে কিসের বাচ্চা হয়? কুকুরের পেট থেকে কুকুরের বাচ্চা হয়, ওই বাচ্চাটাকে কুকুরের বাচ্চা বলা হয়। বিড়ালের পেট থেকে বাচ্চা হলে বিড়ালের বাচ্চা বলা হয়, গরুর পেট থেকে বাচ্চা হলে গরুর পেটের বাচ্চা বলা হয়। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমানের বাচ্চা বলা যায় না। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিনের গুণবাচক একটা নাম সামাদ। ওই মূর্তি পূজক বান্দা যখন একবার তার জবান দিয়ে বলল সামাদ, আমার আল্লাহ ডাক দিয়া বলে লাব্বাইক ইয়া আবদি, এ আমার গোলাম, আমার বান্দা, এই 70টা বছর পর্যন্ত আমি তোর জবানের দিকে তাকাইয়া রইলাম, আমি তোর ঠোঁটের দিকে তাকাইয়া রইলাম। বান্দা, তুই নিজের হাতে মূর্তি বানাইনি, খাওন দেস, মূর্তির সামনে মাথা নত করস, মূর্তিকে তুই নমস্কার দেস, মূর্তির নাম জপস, কিন্তু এক বেলার জন্য, একদিনের জন্য মূর্তি তোর ডাকে সাড়া দেয় না। তুই বিপদে পড়লেও আমি আল্লাহ তোকে সাহায্য করি, তুই রিজিকের অভাব হইলেও আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি। আমি তোকে কথা বলার শক্তি দিলাম, আমি তোকে দেখার শক্তি দিলাম, আমি তোকে জবান দিয়া কথা বলার শক্তি দান করলাম। আমি আল্লাহ তোর হাত দুইটা সচল রাখলাম ধরার জন্য, পাও দুইটাকে আমি আল্লাহ ঠিক রাখলাম। এ বান্দা, কিন্তু তুই আমাকে ডাক দিলি না, আমার ডাকে সাড়া দিলি না। বান্দা, তুই যখন একবার আমাকে ডাক দিলি ভুলবশত সমাজ, আমি আল্লাহ তোর ওই ডাকটা শুনি আর সহ্য করতে পারলাম না। আমি সাথে সাথে তোর ডাকের সাড়া দিয়া দিলাম। বান্দা, কেন আমাকে ডাক দিলি? মূর্তি পূজক বান্দাটা ডাক দিয়া বলে, তুমি কে? আমি এত বছর পর্যন্ত এই মূর্তি পূজা করতেছি, একদিনের জন্য মূর্তি আমার ডাকে সাড়া দেয় না, অথচ আমি অনিচ্ছা সত্ত্বেও তোমার নামটা ডাকলাম, আর তুমি আমার নামের ডাকের নামের সাড়া দিয়ে দিলা। কে তুমি? বলে, আমি তো তোর ওই রব, যেই রব আমি তোকে বড় মায়া করে বানাইছি, আমি তোর ওই রব, যেই রব তোর মায়ের পেটের মধ্যে এক ফোঁটা নাপাক পানিকে গোশতের টুকরা হাড্ডি, তারপরে এরকম ভাবে গোশত দিয়া আমি তোকে সুন্দর একটা মানুষ বানাইলাম, সুন্দর হাত দিলাম, পাও দিলাম। আমি তোর এমন একজন মালিক, ওই মায়ের পেটের মধ্যে যখন সন্তানটা আস্তে আস্তে বড় হয়, মা বুঝতে পারে, বাবাও বুঝতে পারে, কিন্তু কোনো মা বাবা ওই সন্তানের খাবারের ব্যবস্থা করতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ওই মায়ের পেটের মধ্যে আমি তোর ওই মালিক রিজিকের ব্যবস্থা করেছি। দুনিয়ার জমিনের মধ্যে বান্দাটা যখন আসলি, আমি আল্লাহ তোকে পাঠাইলাম এই দুনিয়াতে আইসা, বলেন তো আমরা নিজের খাবার নিজে খোঁজ করে খাইতে পারছিনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা। বান্দা একটা গরুর বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর নিজে নিজে হাঁটতে পারে, চলতে পারে, মায়ের বুকের দুধ খেতে পারে। একটা ছাগলের বাচ্চাও মায়ের বুকের দুধ খাইতে পারে। একটা মুরগিও বাচ্চাগুলো যখন ডিম থেকে বের হয়, ওই বাচ্চাগুলো হাঁটতে পারে, মায়ের সাথে থেকে থেকে খাবার খেতে পারে। কিন্তু আমি মালিক একমাত্র মায়া করে, দয়া করে, মহাব্বত করে মানুষ বানাইছি। এই মানুষগুলোকে আমি আল্লাহ এতটাই দুর্বল করে বানাইছি, এই মানুষগুলো নিজের খাবার নিজে খাইতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। ও বাবা, ও পর্দার আড়ালের মা, ও যুবক ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আকল আপনাকে আমাকে দিলেন, বিবেক আপনাকে আমাকে দিয়েছেন। আজকে আমরা আল্লাহকে চিনতে পারি না, আল্লাহর পরিচয় আমাদের মধ্যে নাই। আমরা কেমন আল্লাহর গোলাম! ওই আল্লাহকে যদি চিনতে পারতাম এক ওয়াক্ত নামাজও ছুটত না। কথা বলেন ঠিক কিনা? সন্তানের জন্য মায়া লাগে, মোহাব্বত লাগে। ওই সন্তানটা যখন অসুস্থ হয়, মায়ের চোখে ঘুম নাই, সারা রাত মা সন্তানের জন্য বসে বসে অপেক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? সন্তানের জন্য বাবা অপারেশন থিয়েটারের পাশে সারা রাত জেগে থেকে পায়চারা করতে থাকে। কেন? বলে সন্তানের জন্য মায়া, মোহাব্বত আর ভালোবাসা আর সন্তানের পরিচয় বাবা মায়ের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আর আপনি যেই মালিকের গোলাম, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইল, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কেমন মালিক, কেমন বন্ধু রে বাবা। আল্লাহর পরিচয় নেও, আল্লাহকে চিনো, তাহলে আমার আল্লাহর প্রেমে পাগল হইতে পারবা। আল্লাহর প্রেমে পাগল হয়েছিলেন সাহাবায়ে কেরাম।
আল্লাহর রসুলের সাহাবী হযরতে বেলালে হাবশী, নাম শুনছেননি? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দর আর সুঠাম দেহের অধিকারী ছিলেন। হ্যাঁ, বেলালে হাবশী ছিলেন এমন একজন গোলাম, গোলামের বাচ্চা গোলাম, বাবা গোলাম, দাদা গোলাম, তার ঘরে গোলাম। ওই বেলালে হাবশির ঠোঁট মোটা, দেখতে সুন্দর না। বেলালের সাথে আমার মালিকের সাথে কেমন প্রেম, আমার মাওলার সাথে কেমন মোহাব্বত। এই ভালোবাসার মোহাব্বতটা আজকে যুবকরা যুবতীদের সাথে দিয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? প্রেম আর ভালোবাসা যদি আমার মালিকের সাথে হইতো, আমার আল্লাহর সাথে যদি হইতো, ও পর্দার আড়ালের আম্মা জান, যুবতী বোনেরা, তোমার অন্তরের প্রেম আর ভালোবাসাটা আমার মালিকের জন্য করো, আমার মাওলার জন্য করো। আমার মাওলাকে যদি তুমি অন্তর দিয়া ভালোবাসতে পারো, আমার আল্লাহ তাআলার প্রেমে যদি পাগল হইতে পারো, আমার আল্লাহ তোমার জন্য বন্ধু হইয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন মালিক, ওই বেলাল আল্লাহর রসুলের একজন সাহাবী। বেলাল একজন কাফেরের গোলাম, উমাইয়া ইবনে খলফের গোলাম। এই বেলাল আল্লাহ তাআলার প্রেমে এত পাগল। একদিন উমাইয়া ডাক দিয়া বলে, ও বেলাল, তোমার জবান দিয়া কি বলো, তুমি কি শব্দ করো, কি তোমার জবান দিয়া বলো, জিহ্বাটা নাড়াইয়া নাড়াইয়া তুমি কি বলো? বলে, আমি আমার মালিকের জিকির করি, আমি আমার আল্লাহর জিকির করি। বলে, কোন আল্লাহর জিকির করো? বলে, আমাকে যে আল্লাহ বানাইছে, যেই আল্লাহ তোমার আমার মালিক, যেই আল্লাহ তোমাকে আমাকে খাওয়াইছে, যে আল্লাহ এত সুন্দর পৃথিবী বানাইছে, আমি আমার ওই আল্লাহকে আমার দিলের মধ্যে, কলিজার মধ্যে জায়গা দিয়া দিছি। ওই বেলালের জবান দিয়ে শুধু একটাই শব্দ, আহাদ আহাদ আহাদ। ওই বেলালে আমার মালিকের জন্য এত পাগল, আল্লাহ তাআলা বেলালের সম্মান এত বাড়াইয়া দিল। মায়ার নবী যখন মিরাজে আল্লাহর বাড়িতে গেলেন, আল্লাহ তাআলার এই বান্দা বেলাল হইল জমিনের মধ্যে, আর আল্লাহ তাআলার হাবিব বেলালের পায়ের আওয়াজ আরশে আজিমের মধ্যে পায়। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য মোহাব্বত আর প্রেম আর ভালোবাসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি মালিক, ওই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার আলো বাতাস দেখাইলাম। এবার দুনিয়াতে জন্মগ্রহণ করার পর একটা মাত্র ভাষা আমার আপনার মুখে কান্না আর কান্না। কথা বলেন ঠিক কিনা? চোখের একটা ভাষা বলে, মুখের একটা ভাষা কান্না। এই কান্না ছাড়া আপনার আমার আর কোনো পুঁজি নাই। আল্লাহ তাআলা এই কান্নার মধ্যে মায়ের কলিজার সাথে এমন একটা ম্যাগনেট আল্লাহ সৃষ্টি করে দিয়েছে, চুমুকের মতো মাকে আকর্ষণ করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই এই আল্লাহর বান্দারা, তোমরা কথা কেউ না, কথা কেউ না, মা কথা বলো না, বসো। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের সাথে আর সন্তানের সাথে এমন কানেকশন দিয়ে দিয়েছে, শুধু একটা কান্না, এই কান্নার আওয়াজে মা বুঝতে পারে আমার সন্তানের এখন ক্ষুধা লাগছে। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন কান্না করে, সন্তানের চোখের পানিতে কান্নার আওয়াজ মায়ের কানের মধ্যে যখন যায়, ওই মা বুঝতে পারে আমার সন্তানটার এখন ঘুমের প্রয়োজন। সন্তান যখন কান্না করে মা সব কিছু বুঝতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুই ফোঁটা চোখের পানি দিয়া, কান্না দিয়া তোর মায়ের কাছে তুই সব প্রয়োজনগুলো মিটাইলি। এ বান্দা, এই দুই ফোঁটা চোখের পানি সব সময় ধরে রাখিস, কারণ আমি আল্লাহর কাছেও দুই ফোঁটা চোখের পানির বড় মূল্য। আমি আল্লাহ তাআলা এই দুই ফোঁটা চোখের পানির কত দাম, এ বান্দা তোর দুই ফোঁটা চোখের পানির কত মূল্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারেও যখন বান্দা শেষ রাতে উইঠা যখন কান্না করে করে আমার কাছে দুইটা ফোঁটা চোখের পানি ফালাইয়া, বান্দা যখন গুনার কথা স্মরণ করে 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 আমার কাছে তওবা করবি রে বান্দা, আমি মালিক তোর এই চোখের পানির উসিলায় তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, হাসরের কঠিন ময়দানে মায়ার নবী আমার বলেন, হাসরের কঠিন ময়দানটা এমন ভয়াবহ পরিস্থিতি হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী যখন বললেন হাসরের কঠিন পরিস্থিতি, নবীকে বললেন, নবী কি অবস্থা? বলে, হাসরের কঠিন ময়দানে সব মানুষগুলো উলঙ্গ হইয়া আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবে। মায়ার নবী বললেন, ও আয়েশা, হাসরের কঠিন মুহূর্ত, ভয়াবহ পরিস্থিতি এমন হবে, আজ এই সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে আলো দেয়। সূর্যের 7টা 12টা মুখ, একটা মুখ দিয়া জমিনের মধ্যে আলো দেয়, বাকি মুখগুলো অন্যদিকে ঘোরানো। এই একটা মুখের আলোর কারণে বান্দা প্রচন্ড গরম সহ্য করতে পারে না, ছটফট করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে এই সূর্যটাকে ডাক দিয়া বলবে, সূর্য মুখ জমিনের মধ্যে দিবে, বলে হাসরের ময়দানটা তামার হয়ে যাবে। এমন ভয়াবহ পরিস্থিতি হবে, গুনাহগারগুলো ছটফট করতে থাকবে, মাথার মগজগুলো বাতের মারের মতো বকবক করতে থাকবে। ওই গুনাহগারের অবস্থা এমন ভয়াবহ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম দৌড়াইয়া গুনাহগারদেরকে গ্রাস করতে চলে আসবে। আল্লাহ পাকের হাবিব বলবেন, ও আল্লাহ, জাহান্নামকে তুমি ঠেকাও, আজকে জাহান্নাম যদি আমার একটা উম্মতকে গ্রাস করে, আমি তোমার জান্নাতের মধ্যে যাব না। ওই ভয়াবহ কঠিন পরিস্থিতিতে সকল নবীগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সমস্ত উম্মতগুলো দৌড়াইয়া আদম নবীর কাছে চলে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে আমি কিছু করতে পারবো না। মুসা নবীর কাছে যাবে, সেও ফিরাইয়া দিবে। ঈসা নবীর কাছে যাবে, সেও ফিরাইয়া দিবে। ইব্রাহিম নবীর কাছে যাবে, সেও ফিরাইয়া দিবে। সকল নবীরা ফিরাইয়া দিবে। আমার মায়ার নবী উম্মতের পেরেশান আর টেনশনে আল্লাহর নবী মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে বলবে, ইয়া উম্মতি, ও আল্লাহ, আজকে আমার উম্মতকে তুমি বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে তুমি বাঁচাও, আমার একটা উম্মত যেন ওই জাহান্নামের মধ্যে না যায়। আমার মায়ার নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলবেন, ও নবী আমার, আজ আপনার কান্নার দিন নয়, নবী আপনি মাথা উঠান, আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম, আপনার উম্মতগুলোকে বাইসা বাইসা আপনি জান্নাতের মধ্যে নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন নবীকে অনুমতি দিবেন, নবী সেই দিন তার উম্মতগুলোকে বেছে বেছে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী যখন উম্মতদেরকে বাঁচবেন, আয়েশা সিদ্দিকা বলে, ও নবী আমার, লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যে আপনার উম্মত কিভাবে চিনবে? মায়ার নবী বলেন, ও আয়েশা, যারা আমার উম্মত হবে, ওই আমার উম্মতগুলো আমার মালিকের পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ বেলার নামাজ আমার উম্মতরা ওযু করে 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 আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা ওযুর জায়গাগুলোকে নূরে নূরান্বিত করে দিবে। বলুন সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, এই নূরের আলো দেখে দেখে আমি আমার উম্মতগুলোকে বাইসা বাইসা ওই দিন হাসরের ময়দানে নিয়ে যাব। এবার আওয়াজ দিয়ে বলেন, আমাদের নবীর সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? আরো জোরে বলেন, ইচ্ছা আছে না নাই? নামাজ পড়ে নাকি নামাজ ছেড়ে দিয়ে? তাহলে আপনি আমি কেন নামাজ পড়ি না? ও যুবক ভাই, তুমি কোন আশায়, কোন ভরসায়, কিসের জন্য নামাজ পড়ো না রে বাবা? অনেকে মনে করে আমি এমন একজন পীরের মুরিদ, আমার পীরে আমাকে কিয়ামতের ময়দানে জান্নাতে পৌঁছাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? কোনো পীরের ক্ষমতা নাই, কোনো পীরের বাবারও ক্ষমতা নাই, কোনো নেতা নেত্রী কেউর ক্ষমতা নাই। যেখানে কিয়ামতের কঠিন হাসরের ময়দানে নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, নিজের চিন্তা করবে, ওই জায়গার মধ্যে কোনো পীর তো দূরের কথা, কোনো কারো কোনো কিছুই চলবে না। আমার মায়ার নবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। এজন্য আল্লাহর নবীর সাথে যদি জান্নাতে যেতে হয়, তাহলে কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন, হাত তুলে আল্লাহকে দেখান। পড়বেন তো ইনশাল্লাহ? এ যুবক ভাইরা, পড়বেন সবাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।